হ্যালো গাইজ, কি অবস্থা সবার? তো কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাইকেল when versus Batistuta নিয়ে যে কন্ট্রোভার্সি চলতেছে। এখানে একটা মূল পয়েন্ট যেটা হচ্ছে Phenomenal Finishing, এটা কতটা ভয়ঙ্কর, আসলে কি এটা কাজ করে এবং কাজ করলেও কিভাবে কাজ করে ওইটা আজকে আমি আপনাদের দেখাবো। এবং এই Phenomenal Finishing নিয়ে কিন্তু অনেক ভুল তথ্য দেওয়া হচ্ছে অডিয়েন্সকে, সো ওইগুলো ক্লিয়ার করে দেবো। এবং এটা যেহেতু পেড স্কিল, পেড স্কিল নিয়েও কিছু কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা অলরেডি করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো Phenomenal Finishing যেটা কিন্তু নতুন কিছু না, এটা অনেক আগের একটা স্কিল এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে এর আগেও কিন্তু Konami আমাদের এই স্কিলের প্লেয়ারগুলো দিয়েছে, তো আমরা অনেকে কিন্তু এটা ইউজ করছি। তো এখন কথা হচ্ছে একটা স্ট্রাইকারের জন্য কি Phenomenal Finishing থাকাটা দরকার? আসলেই দরকার, অবশ্যই থাকা দরকার। এবং কেন থাকা দরকার এটা অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও স্কিপ না করে আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো আমি চলে আসছি আমার অন্য একটা আইডিতে যেখানে কিন্তু কাই হাভার্টজ আছে এবং এই কাই হাভার্টসের কিন্তু Phenomenal Finishing স্কিলটা আছে। সো এর মাধ্যমে আপনাদের আমি বুঝাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন Phenomenal Finishing, first of all এটা আমাদের বুঝতে হবে। এখানে লেখা আছে যে increase the power of accuracy of finishing shot attempt from unorthodox body position. এখানে উল্লেখ করা হয়েছে যে অনেক সময় আমাদের যেটা প্লেয়ার থাকে, মানে স্ট্রাইকারের কথা বলতেছি, স্ট্রাইকার অনেক সময় ব্যালেন্স হারাই ফেলে, ওইটাকে আনঅর্থোডক্স বডি পজিশন বলে। এই পজিশনে কিন্তু যদি আমরা নর্মাল কোনো প্লেয়ার দিয়ে শ্যুট করি তাহলে ওইটা মানে গোল বারের বাইরে চলে যায় বা পারফেক্টলি কিন্তু শ্যুটটা হয় না বা কিপারের হাতে মেরে দেয়, এরকম একটা কাজ হয়। কিন্তু একটা ফিনোমিনাল ফিনিশিংওয়ালা স্কিল প্লেয়ার যদি এটা শট করে তাহলে গোল হওয়ার চান্স কিন্তু আছে। ওরা কিন্তু নিজেই বলছে increase the power and accuracy of finishing shot. আশা করি বুঝতে পারছেন। এটার মানে হচ্ছে যখন আপনি অর্থোডক্স বা ব্যালেন্স হারাই ফেলবেন সময় আপনার শট এবং অ্যাকুরেসি মানে পাওয়ার বাড়ায় দিবে। এবং এর বাইরেও কিন্তু আরেকটা ফিনোমিনাল ফিনিশিং এর কাজও আছে, এটা কি আমরা একটু পরেই বলতেছি। ফার্স্ট অফ অল বললি অবশ্যই একজন টিএফ এর কাছে যদি Phenomenal Finishing থাকে তাহলে একটু প্লাস পয়েন্ট পাওয়া যায়। এবং এই Phenomenal Finishing এর আরেকটা কাজ হচ্ছে আপনি যদি এমন একটা পজিশনে থাকেন যেখানে নর্মাল প্লেয়ারের গোল করা প্রায় মানে ইম্পসিবল বলতে পারবেন, ওইখানে কিন্তু ভালো অ্যাকুরেসি এবং শর্ট পাওয়ার দিয়ে কিন্তু ফিনোমিনাল ফিনিশিংওয়ালা স্ট্রাইকার যে থাকবে ও কিন্তু শর্ট করবে, তার মানে গোল হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। Konami আমাদের এটাই বলতেছে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তাইলে একজন যদি সিএফ এর যদি ফিনোমিনাল ফিনিশিংটা থাকে তাইলে কিন্তু ভালো একটা প্লাস পয়েন্ট পাওয়া যাবে ওই সিএফ এর মধ্যে। কিন্তু আমাদের এই ফুটবল কমিউনিটিতে এমন কিছু ইউটিউবার আছে যেটা এই ফিনোমিনাল ফিনিশিংকে ওভার হাইপ করতেছে, অডিয়েন্সদেরকে বোঝাচ্ছে যে এই ফিনোমিনাল ফিনিশিং দিয়ে মারলেই নাকি গোল। দেখেন নর্মালি যে সিএফ আছে ওরাও কিন্তু ভালো ফিনিশিং করতে পারে, কিন্তু ফিনোমিনাল ফিনিশিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে এরা লং রেঞ্জ থেকে ভালো গোল করতে পারে এবং এমন পজিশন থেকে গোল করতে পারে যা গোল করা নর্মাল সিএফের পক্ষে একটু কষ্টকর।
এবং যদি ব্যালেন্স হারায় ফেলে তার মধ্যে এরা গোল করার ক্ষমতা রাখে। তার মানে এই না যে এরা মারলেই গোল হবে এমন কোনো কথা নাই। আগেও কিন্তু Konami ফিনোমিনাল ফিনিশিংওয়ালা প্লেয়ার ফ্রিতে দিছিল, এনরিক বলেন, তারপর কাই হাভার্টজ, এরকম টাইপের কিছু প্লেয়ার আমাদের দিছিল। যারা ইউজ করছে তারাই বলতে পারবে যে ফিনোমিনাল ফিনিশিংটা কী জিনিস। আসলে এটা পেইড স্কিল হইলেও অনেক ইউটিউবার বলতেছে Gabriel Batistuta নেওয়ার জন্য, কিন্তু আমি দেখেন এটা নিয়ে কোনো কিছু বলবো না, কারণ আপনাদের যেটা ইচ্ছা ওইটা নেন, বাট সমস্যা নেই। আমার কোনটার কাছে ওটার বলার ছিল, আমি ওটাই বলতে আসছি। কিন্তু ফিনোমিনাল ফিনিশিংটা আপনারা যা মনে করতেছেন আসলে তাই না। শুধু ফিনোমিনাল ফিনিশিং না, অনেক কিন্তু জিনিস আছে। ধরেন যে আমার লিওনেল মেসি ব্লিচ কালার মেসিটা, তারা এটা দিয়ে গেম প্লে করে নাই, অবশ্যই বলবে যে মারলেই গোল ভাই, কার্ল করলে কিন্তু ও গোল হয়ে যাবে এরকম সেরকম। কিন্তু লিটারেলি আমি যদি দশটাও শট করি না, এখান থেকে একটা গোল হওয়ার চান্স থাকে, তাও ভালোভাবে কানেক্ট হইলে। আমি কাছের কালের কথা বলতেছি না, মানে যেগুলো দূর থেকে বা টিপিক্যাল যেগুলো শট থাকে ওইগুলোর কথাই বলতেছি। সো অবশ্যই একটা স্পেশাল স্কিলের এগুলাই অ্যাবিলিটি থাকার কথা, টিপিক্যাল যে জিনিসগুলো আছে ওইগুলো করা। কিছুদিন আগে বার্সেলোনা ফির দিছিল, ফোর্টেস নিয়ে অনেক মাতামাতি হইতেছিল, সেকেন্ড একটা গোল খাইলে সেকেন্ড হাফের পর আপনাকে মানে কি উড়াদুরা ডিফেন্স করবে, কই হাইপ ছিল, প্লেয়ার নিচ্ছেন, ইউজ করছেন, আপনারা এখন বুঝতেছেন যে আসলে কেমনে কাজ করে। তবে পেইড স্কিল বলে যে এমন না মানে একদম মারলেই গোল হবে এরকম কোনো কথা কিন্তু নাই। এবং যারা কনফিউশন আছেন যে মাইকেল when নেবেন নাকি বাতিস্তুতা নেবেন, তাদের জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে রাখছি, আপনারা চাইলে এটা দেখলে অবশ্যই কনফার্ম হয়ে যাবেন যে কেন মাইকেল when best Batistuta দেখা। তবে আমি এটা বলতেছি না যে বাতিস্তুতা একদম মানে খারাপ, মানে খেলা যাবে না। লিটারেলি যদি মাইকেল when না থাকতো one of the best card হচ্ছে বাতিস্তুতা। কিন্তু আমি জাস্ট এই ভিডিওতে এটাই বললাম যে ফিনোমিনাল ফিনিশিংটা আপনারা যেভাবে ভাবতেছেন আসলে কিন্তু ওইভাবে না। আর অবশ্যই পেইড স্কিল বলতে কিছু আছে, একটু একটু হলেও কাজ করবে। এখন ওইটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কাকে নেবেন। তবে কুইক কাউন্টার গেলে Gabriel Batistuta আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কারণ Gabriel Batistuta একজন হেভি টাইপের প্লেয়ার, মানে ড্রিবলিং ট্রিবলিং হালকা পাতলা ড্রিবলিং করতেও ও কিন্তু মানে একটু কষ্ট হবে, লেগে লেগে ভাব থাকবে, কারণ একটু হেভি টাইপের প্লেয়ার। ধরেন যে হালান্ড ইউজ করলে যেরকম ফিল করেন এইভাবে হইতে পারে। আর কিছু বলার নেই, আপনাদের যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন। এবং আজকের ভিডিও একটু ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট যা ইচ্ছা তাই করার করে দিয়েন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হইতে পারে। আল্লাহ হাফেজ।